ভালোবাসলেই ঘর বাঁধা যায় না 2010 চলচ্চিত্রটি একটি ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে নির্মিত। এটি পরিচালনা ও কাহিনী লিখেছেন জাকির হোসেন রাজু। প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, সূর্য খান, অপু বিশ্বাস, আলো এবং রোমানা খান, অজান্তা। কাহিনীর সংক্ষেপ। সূর্য খান খুব দয়ালু একজন মানুষ এবং গরিবদের প্রতি অত্যাচার সহ্য করতে পারে না। অজান্তা তাকে ভালোবাসে এবং দুই পরিবারের মধ্যে তাদের বিয়ের বিষয়ে সম্মতি রয়েছে। অন্যদিকে আলো নামের একটি মেয়ে সূর্যদের বাড়িতে কাজ করে। সূর্যর বড় ভাই তুর্য আলোর মাকে খুন করেছিল। এরপর থেকেই আলো তাদের বাড়িতে বড় হতে থাকে। একসময় তুর্য এবং তার বন্ধুরা মিলে আলোকে খুন করার চেষ্টা করলে সূর্য তাকে রক্ষা করে এবং সে তাকে বিয়ে করে বাড়ি ছেড়ে চলে যায়। এই ঘটনায় অজান্তা মর্মাহত হয়। অজান্তা সব জানার পর আলোর কাছে কৈফিয়ত চাইতে তাদের বাড়িতে যায়। সেখানে সে জানতে পারে যে আসলে আলো তার ছোট বোন আলেয়া, যে ছোটবেলায় হারিয়ে গিয়েছিল। কিন্তু অজান্তা এই সত্য আলোকে না জানিয়ে চলে আসে এবং মনে মনে আলোর ভালো চায়। এই ছবিটি তার সফলতার জন্য 7টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং 2টি মেরিল প্রথম আলো পুরস্কার জিতেছিল। শাকিব খান এই ছবির জন্য তার প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার শ্রেষ্ঠ অভিনেতা লাভ করেন।